আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজু এন্টারপ্রাইজে গিজারের কালেকশন দেখার জন্য। আপনার যে বিশ্বসেরা হ্যাভেলসের গিজারগুলো আছে, ছোট বড় মাঝারি সবগুলো গিজার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই গিজারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই গিজারগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রাজু ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই, আরো ভালো হয়ে গেছি। যেটা হলো শীতের মাঝখানে, শীত শুরু শুরু যেহেতু, তো এর মধ্যে কিছু গিজার আমরা হাতে পাইছি, যেটা বিশ্বের মধ্যে সেরা একটা ব্র্যান্ড বললেই চলে, হ্যাভেলস ব্র্যান্ড।
জি জি, হ্যাভেলস।
হ্যাঁ
শুনলাম ভাই আপনি নাকি কোম্পানি থেকে কমে দিয়ে দিচ্ছেন।
100% দিব ভাই একদম, যেহেতু হাতে পাইছি শুরুতেই ধামাকা একটা ডিসকাউন্ট পাইছি, ধামাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ারদেরকেও দিয়ে দিব আজকে।
জি জি, তাহলে আগে প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেই।
আচ্ছা, প্রোডাক্ট সম্বন্ধে বলি, হ্যাভেলস এটা নতুন করে বলার কিছু নাই। এটা হলো অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে এবং এটা কিন্তু পাঁচটা লেয়ার থাকবে এটা।
পাঁচ পাঁচটা লেয়ার, যেমন?
জি, পাঁচটা লেয়ার থাকবে, যেটা হলো আপনার প্রথমত থাকবে মেটাল বডি, তারপর থাকবে আপনার গ্লাস হোল, তারপর থাকবে আপনার ফ্রিজে যে আপনার ফোম গুলো থাকে, এই ফোম ভ্যাকুয়াম ফোম যেটা বলে সেটা থাকবে, তারপর গ্লাস কোটেড থাকবে, তারপর ট্যাঙ্কিটা থাকবে।
জি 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 জি
আপনার এখানে যে পানিটা স্টোরেজ হবে, এই পানি দিয়ে আপনি চাইলে আপনার খেতেও পারবেন, এতটা ক্লিয়ার পানি হয়।
জি
আর সাধারণত গরম পানি যেটা গরম হলে নর্মালি জীবাণু কিন্তু এমনিতেই মরে যায়, জীবাণুটা মরে যায়।
জি,
আর এই হ্যাভেলস ব্র্যান্ডের একমাত্র গ্লাস কোটেড দিয়ে করা, আপনার প্রত্যেকটা ট্যাঙ্কিতে কখনো ময়লা হবে না, নষ্ট হবে না, শ্যাওলাও পড়বে না।
এবং পানি তো অনেকক্ষণ গরম থাকবে।
হ্যাঁ, এটা তো বলারই নেই, এই হ্যাভেলস ব্র্যান্ডের সবচেয়ে বেশি পরিমাণের গরম থাকে।
জি,
এটা আপনার 36 থেকে 72 ঘন্টা পর্যন্ত গরম পাবেন আপনি।
বাহ,
একবার গরম করবেন, 36 থেকে 72 ঘন্টা পানি গরম পাবেন। আর এটা কিন্তু অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে, যেটা হলো আপনি যদি চান এক বালতি পানি বের করবেন, ধরেন আপনি 10 লিটার পানি এটা বের করছেন, আবার সাথে সাথে এটা কিন্তু 10 লিটার ঢুকে যাবে।
জি।
আর একবার গরম হয়ে গেলে এটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, যেটা আমরা ডাবল সার্কিট ব্রেকার যেটা বলি। অনেক সময় দেখা যায় ভোল্টেজ আপ ডাউন করে, আমাদের দেশে কিন্তু একটু বেশি হয়।
জি
ভোল্টেজটা আপ ডাউন করলে আপনার এই গিজারটা কোনো প্রবলেম হবে না। এই গিজারটার ভিতরে আপনি ধরেন পানি গরম করে গরম হয়ে গেছে, এই 25 লিটার পানি গরম হয়ে গেছে, এটা কিন্তু আর কারেন্ট টানবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার ধরেন আপনি হ্যাঁ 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 এসির মধ্যে এইরকম আর কি।
জি, মানে অটোমেটিক যে ফ্রিজের মধ্যে অপশনগুলো আছে বা এসির মধ্যে এরকম। জি
আপনার আবার ধরেন পানি একটু বের করছেন, আবারও পানি অটো নিয়ে নিবে। আপনার বারবার সুইচ বন্ধ করতে হবে, অন করতে হবে এমন কিছু না।
জি
এটা একবার একবার সুইচ দিয়ে রাখবেন, সারা জীবন চলতে পারবেন।
জি,
একবার সুইচ দিয়ে দেবেন। আর এখানে কিন্তু হিটিং লেভেলটা আপনি নিজে থেকে যারা ফিটিং করবে, আপনার গরম কতটুকু সহানুভূতি, এই হিটিংটা আপনি একবার সেট আপ করে দিবেন। আর এটা কিন্তু ফল ছাদও বলেন এবং আপনার ওয়াশরুমের ভিতরে দিতে পারবেন। যাদের ওয়াশরুম একটু ছোট, তারা একটু ছোট, এই ছোট সাইজগুলোর ভিতরে আপনার ভিতরে দিতে পারবেন। আর বড় সাইজের এটা আপনার ফল ছাদে দিতে হবে, কারণ এটা হ্যাঁ দুই ধরনের, এটা সিস্টেমটা দুই ধরনেরই করা আছে, ফোল্ড করেও দিতে পারবেন, ঝুলাইও দিতে পারবেন।
মানে দুইভাবেই ব্যবহার করা যাবে। জি
আর এখানে আমরা একটু সাইজ সম্বন্ধে একটু আইডিয়া দেই।
জি,
এখানে আছে 10 লিটার, এটা হলো 1 থেকে 2 জনের মেম্বার।
পাশাপাশি এটা আছে 15 লিটার, এটা আপনার 1 থেকে 3 থেকে 4 জন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
জি,
আর এর পাশে থাকবে হলো 25 লিটার, এটা হলো মুঞ্জা স্লিম।
25 লিটার, এটা
আমি প্রত্যেকটা ইয়ে বলে দিই, মুঞ্জা স্লিম 25 লিটার, এটা হলো একদম মিসাল বলে একটা আর কি, মিসাল। হ্যাঁ, 25 লিটার।
অনেক বড় এটা।
আপনার নর্মালি আমি আগে একটু বলি, অন্যান্য কোম্পানি দেখবেন 50 লিটার এতটুক, কোনো কোম্পানি বলি না এতটুক, এটা কিন্তু 25 লিটার ভাই, দেখছেন কত বড়, একটা জেনুইন সাইজ, জেনুইন লিটার।
জি জি,
এই 25 লিটারে আপনার মিনিমাম 4 থেকে 5 জন গোসল করতে পারবেন আর 25 লিটার। আর আরেকটা জিনিস বলি, যারা নাকি ধরেন পাশাপাশি কিচেন রুম, ওয়াশরুম পাশাপাশি আছেন বা দুইটা ওয়াশরুমে কানেকশন দিতে চান, তারাও কিন্তু এই সাইজটা নিতে পারেন।
মানে একটা দিয়ে দুইটাতে কাজ করতে পারবে।
হ্যাঁ, দুটাতে কাজ করতে পারবেন।
জি,
ধরেন একটা কিচেন রুম দিলেন, একটা ওয়াশরুম দিলেন, বা যাদের ধরেন আরো বড় লাগবে, আমাদের জায়গা সংকটের কারণে আমরা এটা কিন্তু আরেকটা সাইজ আছে 50 লিটার, হ্যাঁ সেটাও আমাদের কাছে আছে।
50 লিটারের। জি জি
সেটা এই সাইজের একটু মোটা, জায়গার কারণে এটা ডিসপ্লে দেয়নি, আমাদের ইনটেক করা আছে। যাদের লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আর এগুলো সম্বন্ধে আমি একটু ধামাকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, যেহেতু বলছি আপনার শুরুতেই কোম্পানির রেট চেয়েও ডিসকাউন্ট পাবেন এটা প্রত্যেকটা প্রোডাক্ট। আসেন আমি একটু দেখাই আপনাদেরকে, কোম্পানির রেট দিয়ে দেখাই একটু। এটা বাংলাদেশের ভিতরে হ্যামকো গ্রুপ ইম্পোর্ট করে, হ্যাভেলস কোম্পানি। আপনারা চাইলে এটা গুগলে সার্চ করে দেখতে পারবেন বা ইন্টারনেটে এটা রেটগুলো দেখতে পারবেন, প্রাইস লিস্টগুলো দেখতে পাবেন। একটু প্রাইস লিস্ট দেখাই, আসেন।
জি,
এই যে এটা হলো হ্যামকো গ্রুপ, হ্যাভেলস কোম্পানি, হ্যামকো গ্রুপ ইম্পোর্ট করে।
জি,
একটু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমি দেখাই। 10 লিটার, এই যে টিসি, এই মডেলটা হলো 10 লিটার।
10 লিটার।
10 লিটার কোম্পানির রেট হলো 14,000 টাকা।
জি,
আমি যেহেতু বলছি আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব, 10 লিটার থাকবে আজকে একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব 10 লিটারে। জান 10 লিটার 14,000 টাকা। 10 লিটার থাকবে আজকে, এই 15 দিনের অফার থাকবে 12,600 টাকা।
12,600 টাকা মাত্র।
10 লিটার 12,600 টাকা পাবেন, একদম ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
বাহ। জি
আর মুঞ্জা হ্যাভেলস 15 লিটার, যেটা মুঞ্জা মডেল, এটা হলো মুঞ্জা মডেল।
জি,
মুঞ্জা মডেলটা হলো এই যে দেখেন, একটু ভিউয়ার্সদেরকে দেখাই, এই যে মুঞ্জা স্লিম, এই যে দেখবেন এখানে মুঞ্জা স্লিম 17,500 টাকা।
17,500। জি,
এটা থাকবে ধামাকা একটা প্রাইস থাকবে 17,500, একদম ধামাকা প্রাইস। এটা থাকবে মাত্র 15,750 টাকা।
15,750 টাকা।
আচ্ছা জান, এটা 15,500 দিয়ে দিলাম। হ্যাঁ, 15,500 মুঞ্জা স্লিম।
15,500। জি জি
আবার হ্যাভেলসেরই আপনার এই 15 লিটার প্রো মডেল, এই মডেলের আছে প্রো, ওটা হলো প্রো, সেটা রেট হলো কোম্পানির 16,700 টাকা।
জি জি,
জায়গার কারণে আমরা ডিসপ্লেতে দিতে পারিনি। 16,000, হ্যাঁ 16,700 ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব, যেহেতু বলছি, সেটা থাকবে 15,000 টাকা।
এতগুলো প্রোডাক্ট কিন্তু আসলে দেওয়া যায় না। 15,000 টাকা, 15,030 আছে, 15,000।
হ্যাঁ, যেটা প্রো মডেল, যেটা প্রো মডেল, এই মডেলটা, হ্যাঁ এই মডেলটা স্ট্যান্ডিং যেটা।
জি, মানে এই মডেলটা স্ট্যান্ডিং যেটা। জি
আর এটা হলো এই মডেলটা হলো বলে স্লিম, এই যে দেখেন মুঞ্জা স্লিম।
জি,
একটু মডেলটা বলবেন যারা যেটা লাগে বা প্রোডাক্টগুলো, হ্যাঁ স্ক্রিনশট পাঠাবেন বা মডেলটা বলতে হবে।
ভাই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন একটা। জি
এটা হলো 15 লিটার। আর এটা থাকবে হলো আপনার 25 লিটার, হ্যাঁ 25 লিটার, হ্যাঁ 25 লিটার কোম্পানির রেট হলো আপনার 20,500 টাকা।
25 লিটার, অনেক বড় কিন্তু ভিউয়ার্স।
একটু দেখেন এই যে লাস্টের উপরেরটা 20,500 টাকা 25 লিটার।
জি জি,
এটা ডিসকাউন্ট দিয়ে দিব, একদম ধামাকা একটা ডিসকাউন্ট, 20,500, একদম সুপার একটা ডিসকাউন্ট দিব আজকে। এটা থাকবে 18,450 টাকা। হ্যাঁ 18,450 টাকা 25 লিটার।
18,450 টাকা। জি জি
আর যাদের 50 লিটার ধরেন আরো বড় লাগবে ভাই, 8-10 জন মেম্বার যারা আছেন নর্মালি, হ্যাঁ দুটাতে তিনটাতে কানেকশন দিবেন।
জি, বা দুইটাতে কানেকশন দিতে চাচ্ছে।
50 লিটার যদি নেন, 50 লিটার কোম্পানির হলো 23,000 টাকা, সেটা ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা 23,000, সেটা রাখবো আমরা 20,700 টাকা।
জি জি, 20,700 টাকা।
20,700 টাকা 50 লিটার।
জি
ভাই 50 লিটারটা খুব কম পরিমাণে আমাদের আনা হয়, কারণ এই সাইজটা সবার ওয়াশরুমে বা ফল ছাদে ঢুকে না, আমরা এই জন্য কম আনি।
জি,
তো নর্মালি হ্যাঁ অর্ডার দিলে আমরা দিব, এই জন্য আর কি আমরা বলে দিই ভিউয়ারদেরকে, সবচেয়ে বেশি চলে 15, 25, 10, এই তিনটা সাইজ সবচেয়ে বেশি পরিমাণে চলে।
মানে অর্ডার দিলে তো আপনি দিতে পারবেন। জি জি জি,
আর গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে বলি, এটা থাকবে 10 বছরের ওয়ারেন্টি থাকবে, 5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে।
5 বছরের কয়েল গ্যারান্টি দিচ্ছেন।
কারণ এটা হলো originally copper coil, copper coil, যে কয়েলগুলো কখনো নষ্ট হবে না এবং হিটিং লেভেলটা খুব ভালো থাকে।
জি, copper coil. জি জি,
আর এটা তো আপনার এখানে আছেই, কমানো বাড়ানো সিস্টেমটা তো আছে, এটা তো সব কটাই থাকবে কমানো বাড়ানো অপশন, আপনারা যে যেমনি চান এভাবে আপনার নিজের মন মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট করে নিতে পারবে। জি,
আর আরেকটা জিনিস বলে দিই, যারা নাকি প্রবাসী ভাই আছেন, আমাদের এই ভিডিওগুলো দেখেন অনেকে প্রবাসী ভাই, দেশ গ্রামে তাদের গ্রাম বাড়ি, ধরেন অনেক উপজেলা আছে, গ্রামের ভিতরে বাড়ি, তারাও যদি এই প্রোডাক্টটা নিতে চান নিতে পারবেন ঘরে বসে প্রোডাক্টটা।
ঘরে বসে।
হ্যাঁ ঘরে বসে।
জি
আমরা কিন্তু প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি সুবিধাটা রেখেছি।
জি
যে কোনো প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট দেখে আপনার যদি পছন্দ হয় আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা হোম ডেলিভারি সুবিধাটা রেখেছি। আর ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা হোম ডেলিভারি সুবিধাটা আমাদের এই প্রোডাক্টগুলো, হ্যাঁ হোম ডেলিভারি সুবিধাটা রেখেছি।
জি, মানে ঢাকা এবং ঢাকা বাইরে সবার জন্য আপনি হোম ডেলিভারি দিচ্ছেন।
আর আচ্ছা ডেলিভারি প্রসেসটা হলো, আমাদের এই প্রোডাক্টগুলো যারা নাকি যেই সাইজটা অর্ডার করতে চান মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি 400 প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
জি, তাহলে এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন। জি জি
আর এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে বললাম। আর যারা নাকি আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন, আমরা একটু লোকেশনটা দেখাই দিই।
জি
এটা হলো Raju enterprise, new market city complex, Biswas builders, ঢুকেই 3 নম্বর দোকান। কাউকে জিজ্ঞেস করলে অনেকে বলবে অনেকে বলবে না, তার চেয়ে ভালো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করবে। এটা ঢুকেই 3 নাম্বার দোকান, ডান দিকে।
জি, ডান দিকে ঢুকে 3 নাম্বার দোকান।
হ্যাঁ আমাকেই দেখবেন, আমাকেই পাবেন। হ্যাভেলস ব্র্যান্ড বলেন, আমার কাছে কিন্তু 3টা 4টা কোম্পানি আছে, আমি আপনাদেরকে হাইলাইট করে দিই।
জি
হ্যাভেলস আছে, হায়ার আছে, মিডিয়া আছে, মিয়াকো আছে। যার যেটা লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, মার্কেট থেকে প্রাইস কমিয়ে রাখবো, যেটাই নেন।
জি জি, ধন্যবাদ রাজু ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেল সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।